এ কার ভারতবর্ষ? এ ভারতবর্ষ মহাত্মা গান্ধীর ভারতবর্ষ, এ ভারতবর্ষ নেতাজি সুভাষচন্দ্র বসুর ভারতবর্ষ, এ ভারতবর্ষ আশফাকুল্লাহ খানের ভারতবর্ষ, এ ভারতবর্ষ মৌলানা আজাদের ভারতবর্ষ। তুমি তো 1980 সালে জন্ম হওয়া একটা রাজনৈতিক দল, এ ভারতবর্ষ তোমার নয়। তুমি তো এসছো বিভ্রান্ত করতে, ধর্মের মধ্যে জটিলতা সৃষ্টি করতে, এ ভারতবর্ষ তোমার নয়। আজকে খুব ভালো লাগছে যে আমডাঙ্গার মানুষ শান্তিপূর্ণ সহাবস্থানের মধ্যে দিয়ে আজকে এই ওয়াকাফ এর যে কালা কানুন, সেই আইনের বিরুদ্ধে সমবেত হয়েছে। আপনাদেরকে স্যালুট জানাই। আমরা কোনো বিশৃঙ্খলা আন্দোলনের মধ্য দিয়ে যাব না। বিশৃঙ্খলা আন্দোলন, জঙ্গি আন্দোলন কোনো সমাধানের শপথ হতে পারে না। আমাদের সঙ্গে পুলিশ প্রশাসন থেকে, সরকারি আধিকারিক থেকে সকলে সহযোগিতা করছেন। মনে রাখবেন, সরকারি আমলা, আধিকারিক কর্মী তারা আমাদের শত্রু নয়। ওই জায়গায় যদি আপনিও থাকতেন, আমিও থাকতাম, আমাদের দ্বারা সেই একই কাজ করতে হবে। তাহলে আমাদের আন্দোলন কাদের বিরুদ্ধে? আমাদের আন্দোলন বিরুদ্ধে তাদের বিরুদ্ধে যারা ল মেকার, আইন তৈরি করে কারা? পার্লামেন্টে। পার্লামেন্টে যারা ল মেকার, তারা যেভাবে ভারতবর্ষের মুসলমানদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে রাখার চক্রান্ত চালাচ্ছে, এর বিরুদ্ধে আন্দোলন। অনেক অমুসলিম ভাইরা বলতে পারেন যে আমি তো মুসলিম নই, তাহলে আমি কেন ওয়াকাফ আন্দোলনে যাব? আমি তো শিখ নই, তাহলে আমি কেন ওয়াকাফ আন্দোলনে যাব? শুনে রাখুন, জার্মানির একজন নৌবাহিনীর প্রধান তার একটা লেখায় তিনি তার আত্মউপলব্ধিতে বলেছিলেন যে যখন সমাজতান্ত্রিকদের ধরতে এলো তখন আমি বললাম আমি তো সমাজতান্ত্রিক নই, আমি কেন প্রতিবাদ করব? যখন কমিউনিস্টদের ধরতে এলো তখন আমি বললাম আমি তো কমিউনিস্ট নই, আমি কেন প্রতিবাদ করব? যখন ইহুদিদের ধরতে এলো তখন আমি বললাম আমি তো ইহুদি নই, আমি কেন প্রতিবাদ করব? যখন আমাকে ধরতে এলো তখন আমি চিৎকার করে বলছি বাঁচাও বাঁচাও বাঁচাও, কিন্তু আমাকে বাঁচানোর মতো কেউ ছিল না। ভারতবর্ষের অন্যান্য সম্প্রদায়ের মানুষদের, মা ভাই বোনেদের বলে যাই, আপনাদের বিরুদ্ধেও এই মোদী সরকারের খাড়া আসবে, সেদিন চিৎকার করে বলবেন বাঁচাও, এই মোদী সরকারের বিরুদ্ধে আপনারাও বাঁচতে পারবেন না। কি করে বাঁচবেন? রোহিত ভেমুলার হায়দ্রাবাদের ছাত্র, সে মুসলিম ছিল, কি করে বাঁচবেন? আজ কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় এসছে, উত্তরপ্রদেশের রাজ্য সচিবালয়ের সামনে একজন মহিলা ন্যায় বিচার পাচ্ছে না বলে গায়ে পেট্রোল ধরে নিজের গায়ে আগুন লাগিয়ে দিয়েছে, সে তো মুসলিম নয়। একের পর এক কালা কানুন। রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক হওয়ায় রাজনীতির সংজ্ঞা কি আমি জানি, তো সেই নিরিখে বলছি তত্ত্বগতভাবে বিজেপি কোনো রাজনৈতিক দল নয়। গণতন্ত্রের পোশাকই সে সংজ্ঞা, সেই সংজ্ঞায় তার যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য বিজেপির রাজনৈতিক দলের বৈশিষ্ট্যের পরিপন্থী। তারা তো এসছে 1980 সালে ধর্মের জিগির, হিন্দ হিন্দ কা হিন্দুস্তান, মুসলিম ভাগো পাকিস্তান, এই স্লোগান দিয়ে তো তারা এসছে। আজকে বড় বড় কথা, রাষ্ট্রবাদী মুসলিম, তুমি তো সংসদে দাঁড়িয়ে বলছো যে এই ওয়াকাফ কা কানুন হ্যায় মুসলিমকে ভলাই কি লে। তা মুসলিমকে নিয়ে ভলাইকে যদি আইন হয়, তাহলে সংখ্যালঘুদের জন্য কোনো মুসলিম মন্ত্রী নেই কেন? সংখ্যালঘুদের জন্য স্কলারশিপের টাকা কাটা হচ্ছে কেন? আসলে আমার কথা নয়, অনেক হিন্দু রাজনৈতিকবিদ, আর আপনারা একটা কথা বলে রাখি, আপনারা আদেও আতঙ্কিত হবেন না। ভারতবর্ষ সাম্প্রদায়িকতার বিষয়ে হিন্দু রাষ্ট্র হবে অতটা সোজা, অতটা সোজা। আমার আগের বক্তা বলছিলেন ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ, আমাদের অন্যান্য কমিউনিটির যারা আছে তারা যথেষ্ট ধর্মনিরপেক্ষ। ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ বলেও ধর্মনিরপেক্ষতার পরিচয় আছে বলে আমাদের অনেক অমুসলিম ভাইরা ধর্মনিরপেক্ষ বলেই 240-এ তুমি আটকে গেছো, এটাকে মাথায় রেখে দিও। আজকে পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতার বড়াই দেখাচ্ছ, মনে রাখবেন ওই পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতার বড়াইতেই আরএসএসকে ব্যান করা হয়েছিল। আবার সময় আসবে, আবার সময় আসবে, ওই পার্লামেন্টের মাধ্যম দিয়েই ভারতীয় জনতা পার্টিকেও ব্যান করা হবে, হবে। তার জন্য দরকার আমাদের ইউনিটি। তোমরা সারা ভারতবর্ষে সাম্প্রদায়িক জিগির তুলবে আর এদিকে রাষ্ট্রবাদী মুসলিমের কথাবার্তা বলবে। সমগ্র ভারত, আপনি এক মিনিটের জন্য ভুলে যান আপনি মুসলিম, এক মিনিটের জন্য ভুলে যান আপনি হিন্দু। আপনি ভাবুন তো, ভারতীয় নাগরিক হিসাবে এই সরকার আপনাকে কি দিয়েছে? কৃষক বিল, কালাকাইন, দেশে প্রত্যেক দিন কত কত কৃষক মারা যাচ্ছে, শ্রমিকরা তাদের নিজস্ব পূর্ণতা পাচ্ছে না। একটা কথা বলেই শেষ করব। মৌলানা শওকাত আলী, আমরা আগেও শওকাত আলী বলেছিল, তাকে প্রশ্ন করা হয়েছিল, এই বক্তব্য দিয়ে শেষ করব। তাকে বলা হয়েছিল যে ভারতের জাতীয়তাবাদের ক্ষেত্রে আপনার অবস্থান কি? মৌলানা শওকাত আলী বলেছিল যে ভারতীয় ধর্মের ভিত্তিতে আমি প্রথমেও মুসলিম, পরেও মুসলিম, শেষেও মুসলিম। আর ভারতের জাতীয়তার ভিত্তিতে আমি আজও মুসলিম, কালও মুসলিম, আজও ভারতীয়, কালও ভারতীয়, শেষও ভারতীয়। এ ভারতবর্ষ পরম্পরার ভারতবর্ষ, এ ভারতবর্ষ ধর্ম নিরপেক্ষ ভারতবর্ষ। এই ভারতবর্ষে সাম্প্রদায়িক কোনো শক্তির স্থান নেই। তাই বলবো, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা।